যতজন বসে আছেন আল্লাহর গোলাম, আপনাদের মাঝখানে যদি জিজ্ঞাসা করি, ছাব্বিশে এপ্রিল ব্রিগেড প্যারেড ময়দানে wakf কালা কানুনের বিরুদ্ধে এই ভারতবর্ষের জমিনে স্বাধীনতার পরে স্বাধীনতার পরে এই কলকাতার মাটিতে ব্রিগেড প্যারেড ময়দানে এখনো পর্যন্ত স্বাধীনতার পরে মুসলমানরা তাদের নিজস্ব দাবি দাবা নিয়ে এখনো পর্যন্ত এককভাবে ব্রিগেড প্যারেড ময়দানের ডাক স্বাধীনতার পরে আজও পর্যন্ত কেউ দেয়নি। এই প্রথম বাংলার জমিনে কিছু মানুষদের কারণে, কিছু নেতৃত্বের কারণে আল্লাহর গোলাম এই প্রথম স্বাধীনতার পরে ব্রিগেড প্যারেড ময়দানের জন্য ডাক দিয়েছিল। আর বাংলার মানুষ, বাংলার জনতাও কিন্তু তেমন ভাবেই তৈরি ছিল। কিন্তু আল্লাহর বড় ইহসান, আমরা যাদেরকে চিঠি চেয়ার দিয়ে বসিয়ে বানিয়েছি বড় মেহমান, আমাদের শত্রু বাইরেই নয়, এই বিরোধিতার পিছনে আমাদেরই ভিতরের লোক। তিন হাজার গাড়ি যদি কলকাতার ভিতরে ঢোকে, পুরো কলকাতা অবরুদ্ধ হয়ে যায়। আর এই ব্যাপারে ব্রিগেড প্যারেড ময়দানের জন্যে জনগণকে আমরা বুঝিয়েছি, জনগণ সাড়া দিয়েছে। একটা জায়গা এমন নাই যেখানে লাব্বাইক বলে কেউ সাড়া দেয়নি। কারণ এই মুহূর্তের জন্যে আমি বাংলার প্রত্যেকটা আপামর জনতা মুসলমানকে আমি ধন্যবাদ এই জন্যই দেব। তার একটাই কারণ হলো, তারা সমস্ত সমস্ত চক্রান্তকারীদের নেতাদেরকেও উপেক্ষা করে আজ একটা জায়গায় কোরআনুল কারীম ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আল্লাহ যেমন ডাক দিয়েছেন আল্লাহর গোলাম, একতার বিষয়ে যেমন আল্লাহ গুরুত্ব দিয়ে বলেছেন, তোমরা নিজেদের রশ্মিকে মজবুত ভাবে ধরো, নিজেদের ভিতরে তোমরা বিচ্ছিন্ন হবে না। বাংলার জনগণ এই আওয়াজটাকে লাব্বাইক দিয়ে সাড়া দিয়েছিল। কিন্তু বড় আফসোস, আমাদের মতন দাড়িওয়ালা টুপিওয়ালারাই এদের বিরোধিতা করার জন্যেই কিন্তু ময়দানে নেমেছিল। না পারবো ফেলতে, না পারবো জোরে বলেন গিলতে। খুব ভালো করে আমার দিকে দুটো কথা প্রথম বোঝেন। ধরুন আপনার এখানে পাশাপাশি দুটো ঘুগনির দোকান আছে, কটা? সবাই বলেন দুটো। এটা আমি বলছি না, আপনাদের আমি জবাবটা আপনাদের কাছ থেকে নেব। এখন আপনাদের এখানকার দুইজন ব্যক্তি দুটো দোকানের মালিক। এখন বলেন দুইজনাই মুসলমান, দুইজনাই মুসলমান। আচ্ছা, এবার কাস্টমাররা ঘুগনির দোকানে যাবে, আচ্ছা, দুইজন দোকানদারের কি নিয়ত হবে? যত কাস্টমার যাবে দুইজন দোকানদারের নিয়ত তো এরকম হবে নাকি, যা কাস্টমার আসছে আমার নয় ওই ভাইয়ের দোকানে যাক? কথা বলে না। নিয়ত কি হবে? দুইজনের নিয়ত কি হবে? দুইজনাই চাইবে যত খদ্দের, বলে জোরে বলে, যত খদ্দের আমার দোকানে আসুক। এখন আপনি বলেন, যে চাচ্ছে যত খদ্দের আমার দোকানে আসুক তার ঘুগনি ভালো না যার দোকানে কাস্টমার যাচ্ছে না তার ঘুগনি ভালো? এখন দুইজন দোকানদারকে যদি জিজ্ঞাসা করেন বলো ঘুগনি কার ভালো, এই কথা বল, সবারই জবাব কি হবে? দুজনাই বলবে ভালো। কিন্তু যাকে জিজ্ঞাসা করবেন আলাদাভাবে, সে বলবে ওর থেকে কি, ওর থেকে আমারটা ভালো। কেন বলেন তো? এটা মানুষের চরিত্রগত স্বভাব, মানুষের চরিত্রগত স্বভাব। আপনি দুজন মুসল্লিকে দাঁড় করান, দাঁড় করে জিজ্ঞাসা করুন যে বলো কে নামাজটা ভালোভাবে পড়েছে, দুজনেরই জবাব কি হবে? যার ভিতরে দেখা গেছে কোন রকমের তাদিল আরকান নাই, তারপরও সে বলবে আমি নামাজ একদম খুশু খুশুর সাথে পড়েছি। সে হয়তো ছত্রিশটা দোকানের হিসাবও করে দিয়েছে, তারপর বলবে আমি খুশু খুশুর সাথে পড়েছি। কয়টা মানুষ জানে যে একটা যে কোনো আরকানের ভিতরে কারোর হয়তো চুলকানি লেগেছে, এখন খুব মারাত্মক চুলকানি। সে আমি একটা জায়গায় নামাজ পড়তে দাঁড়িয়েছি, সম্ভবত মাগরিবের হবে না আসরের হবে কি জানি, হ্যাঁ, তো আমার পাশে একজন মুরব্বী দাঁড়িয়েছে, তো অন্ধকার টাইপের, হালকা অন্ধকার, তো একটা মশা মনে হয় ওরা এই জায়গাটায় বসেছে, বুঝলেন, নামাজরত অবস্থায়, আর আমি পাশে দাঁড়িয়েছি। তো দেখলাম সুসুর করে ঠ্যাংটা তুলছে, মানে পাশে যদি ঠ্যাং তুলে তো বুঝতে পারা যাবে। তো ঠ্যাং তুলে দেখি মুরব্বী এরকম দেখে শুনে, এখন বলেন যত ইমানওয়ালা হোক, যদি পাশে এরকম নামাজরত অবস্থায় কেউ করে তো পাশের লোক মনে হয় যে নামাজের উইকেটে টিকে থাকবে। আর সে যে মাঠটা দিল, যদি তারাবির হাফেজ হতো তো ও ফট করে আটকে যেত, তারাবির হাফেজ হলো অটোমেটিক আটকে যেত, মানে চরের আওয়াজ এত জোরে। এখন তাকেও যদি জিজ্ঞাসা করা হয় ভাই তোমার নামাজটা কেমন হলো, তার জবাবও কি হবে? তার জবাব হবে নামাজ খুব দারুণ পড়েছে। এটাই বাস্তব জীবনের চিত্র। আমি আমার ঘুগনি কখনোই বলবো না যে ভাই আমার দোকানে পাঁচজন কাস্টমার এসছো, ঠিক আছে, ওই ভাইটা বসে আছে, আমার দিকে তাকান এবার, ওই ভাইটার দোকানে একজনও কোনো কাস্টমার যায়নি, আমার তো আল্লাহ দিয়েছে, একটা কাজ করো না ভাই, তোমরা দুইজন ওই ভাইয়ের দোকান থেকে খাও। এইরকম আল্লাহওয়ালা দোকানদার আমাদের পাওয়া যাবে বলে মনে হয়? কথা বলে না। ঠিক বর্তমান সময়ে আমাদের ইসলামিক সংগঠনগুলি যারা, তারা মনে করে সব আন্দোলনগুলো আমাদের নেতৃত্বে হোক আর সব জনগণ আমাদের সমর্থন হোক, আর অন্যান্যদের আন্দোলনে যেন কোনো লোক না যায়, তাদের যেন কোনো সমর্থক পাওয়া না যায়, এই চক্রান্ত আমাদের ভিতরে ঢুকে গেছে। না হলে এর থেকে নির্লজ্জ আর কি হতে পারে বাংলার মাটিতে? যখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন তোমার দল আগে, তখন তোমার চেয়ার আগে, আর কোথায় যাবে? দেওয়ালে তো পিঠ ঠেকে গেছে, আর তো যাবার উপায় নাই। বাংলার মাটিতে একটা ঐতিহাসিক মঞ্চ তৈরি হচ্ছিল, যেখানে সর্বদল মত সব বিভেদ ভুলে গিয়ে তবলিগ নাই, ফুরফুরা নাই, দেওবন্দি নাই, বেরেলি নাই, হানফি নাই, শাফি নাই, মালিকি নাই, হাম্বালি নাই, কাদরিয়া নাই, চিশতিয়া নাই, কিয়াম নাই, সালাম নাই, মাসলাক নাই, দ্বন্দ্ব নাই, সব এক প্ল্যাটফর্মে যখন এক জায়গায় দাঁড়াচ্ছে, তো তোমাদের কুটকুটিনি কোনো কোথা থেকে আসলো যে যে কোনো চক্রান্ত করে এটাকে ভেঙে দিতে হবে? তাদের কি অনুসারী নেই? তাদের অনুসারীও আছে, তাদেরকে মান্যওয়ালাও আছে। এর থেকে নির্লজ্জপনা আর কি হতে পারে? মাদ্রাসার ভিতরে মিটিং করে ছাব্বিশে ব্রিগেডে যাওয়া যাবে না। কেন? বলে আন্দোলন করার দরকার হলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে বলে দিয়েছে, আবার এখানে কেন আন্দোলন হবে বলো? মগের মুলুক পেয়েছ সব নাকি? ভোট দেন কোথায়? সবাই বলেন, ভোট দেন কোথায়? আরে ভোট কোথায় দেন আপনি? বাংলায় ভোট দেন, বাংলায়। আধার কার্ড কোথাকার? দিল্লির। ভোটার কার্ড কোথাকার? কথা বলে না। জায়গা কোথাকার? বাড়ি কোথাকার? জেলা বাংলার, থানা বাংলার, গ্রাম বাংলার, ভোটার কার্ড বাংলার, আধার কার্ড বাংলার। কথা বলে না। সারা ভারতবর্ষের জমিনে এই wakf এর আন্দোলন চলছে না? তাহলে দিল্লিওয়ালারা দিল্লি করবে, হরিয়ানাওয়ালারা হরিয়ানায় করবে, রাজস্থানওয়ালারা রাজস্থানে করবে, হায়দ্রাবাদওয়ালারা হায়দ্রাবাদে করবে, চেন্নাইওয়ালারা চেন্নাই করবে, আর বাংলাওয়ালারা দিল্লিতে যাবে নাকি? কথা বলে না। কোথায় যাবে? যদি বাংলাওয়ালাদেরকে আন্দোলন করার জন্যে দিল্লি যেতে হয়, তাহলে ভোট দিবার তো বাংলাতে প্রয়োজন নেই।
তাহলে ভোটটাও বাংলা থেকে গিয়ে অন্য জায়গায় দিল্লিতে গিয়ে ভোট দেবো। তাহলে আমি যদি পশ্চিম বাংলার মানুষ হয় তো আমার কণ্ঠ, আমার আওয়াজ সংবিধান অনুযায়ী তুলতে গেলে যদি আমাকে দিল্লিতে যেতে হয়, তাহলে আমার নাগরিকত্ব বাংলার নিয়ে লাভটা কি হবে? হাই রে আফসোস! এখন আপনার মনে হলো আপনি এত বড় নেতা, আপনার এখন মনে হচ্ছে আপনি অনেক বড় চেয়ারের মালিক, আপনার এখন মনে হচ্ছে জাতি যখন একতাবদ্ধ হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে। আরে বাবা, আপনি নিজে সমর্থন করতে না পারেন, বিরোধ করবেন কেন? বিরোধিতা আসবে কেন? কারণ তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস, জামাত ইসলাম সব এক প্ল্যাটফর্মে হওয়াটা কি মুসলমান বাংলার জন্য শুধু নয়, মুসলমানদের জন্য ভালো লক্ষণ না খারাপ? জোরে বলেন। আজকে ফুরফুরার কোনো আলেম হবেন, তিনি যদি সামনে ইমামতি করায়, আহলে হাদিস, দেওবন্দি, তবলিগ পিছনে নামাজ পড়ে, কখনো তবলিগ নামাজ পড়াবে সবাই পিছনে ইক্তেদা করবে, কখনো দেওবন্দি নামাজ পড়াবে সবাই পিছনে ইক্তেদা করবে। এই দৃশ্যটাই কি তোমার সহ্য হলো না? তো এই দৃশ্যই যদি কারোর সহ্য না হয় তাহলে বুঝে নিতে হবে এরা কোরআনের দুশ্মন। হ্যাঁ, এবার কোরআনের দলিল নেন। কাদের দুশ্মন বললাম? জোরে, কাদের দুশ্মন? আল্লাহর অর্ডার হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এই শব্দটা কোরআনের বাক্য। তোমরা বিচ্ছিন্ন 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 হবে না। আজকে বাবরি ঠেকাতে পারিনি কেন? তার একটাই কারণ হলো আমাদের নিজেদের ভিতরে একতা নাই, ঐক্য নাই। আপনার দুশ্মন তো আপনার পাশে, আপনার দুশ্মন আপনার পাশে। আপনি যাদেরকে নিয়ে ভাবনা চিন্তা করে মনে করছেন যে আমরা কোনো লড়াইয়ের ময়দানে থাকবো, আপনার পাশে আপনার পিছনে ছুরি ভোকার জন্য সে বসে আছে। এই জাতির উন্নতি কোন জায়গায় হবে? কেন এত কোনো কথা বললাম? এটা আফসোস, এটা কষ্ট। কেন কষ্ট? এই ব্রিগেড প্যারেড ময়দানের জন্য অনেক মেহনত সিদ্দিকুল্লাহ মাঠে করেছে, বহু কাঠখড় পুড়িয়েছি, আল্লাহ একটা জায়গা তৈরি করলেন। এটা জনগণের, জনগণ তো আজকে চারিদিকে প্রত্যেক দিন যে কত ফোন, চারিদিক থেকে একটাই আওয়াজ যে হুজুর কি হলো ব্রিগেড? এখনো পর্যন্ত মানুষ গাড়ি ভাড়ার অ্যাডভান্স করেছিল, এখনো ফেরত নেয়নি, এখনো পর্যন্ত ব্রিগেডের অপেক্ষা করছে। আর আমরাও ইনশা আল্লাহ ওয়াদা করেছি, ইনশা আল্লাহ আমাদের সার্বিক প্রস্তুতি চলছে, ব্রিগেড থেকে আমরা সরছি না, ব্রিগেডে আন্দোলন হবেই, আজ নতুবা কাল ইনশা আল্লাহ সময় কথা বলবো।
কারণ শত্রুতার মানদণ্ডটা আপনাকে জানা দরকার। সাধারণ আমকে কেন জানাচ্ছি? কারণ আপনারা জানলে আপনাদের ভিতরটা বুঝতে পারবেন। হ্যাঁ, এটা জানা দরকার এই জন্যে যে এই আন্দোলনটা আমি সব জায়গায় বলেছি, এই আন্দোলন কিন্তু মুসলিম পার্সোনাল ল বোর্ডের নয়, এই আন্দোলন তবলিগের নয়, এই আন্দোলন দেওবন্দির নয়, এই আন্দোলন বেরেলির নয়, এই আন্দোলন হানাফি শাফি মালিকির নয়। এই আন্দোলনটা ছিল বাংলার জনগণের আন্দোলন। কারণ এই আন্দোলনে সাড়া দিয়েছিল বাংলার জনগণ। আপামর জনতা বিরোধ করার পরেও, সার্বিকভাবে প্রচেষ্টা চালানোর পরেও বাংলার জনগণকে আটকাতে পারে নাই। কারণ তিন হাজার গাড়ি কলকাতায় ঢুকলে কলকাতা অবরুদ্ধ হয়ে যায়। আর এই ব্রিগেড প্যারেড ময়দানের জন্য বাংলার আপামর জনতা এখনো পর্যন্ত গ্রাউন্ড লেভেলের রিপোর্ট আমার কাছে, সাতটা জেলার নথি, সাতটা জেলার রিপোর্ট আমার কাছে ছিল। আমরা এখনো পর্যন্ত লক্ষ্য করে দেখেছিলাম তেরো হাজার গাড়ি অলরেডি ব্রিগেডের জন্য রেডি ছিল। কত বললাম? তিন হাজার গাড়িতে কলকাতা অবরুদ্ধ হয়ে যায়, তেরো হাজার গাড়ি অলরেডি বুকিং। ট্রেন বলিনি এখনো, যেগুলো লিস্টে আমাদের ধরা পড়েনি এগুলো বলিনি, যেগুলো আমাদের সাংগঠনিক গ্রাউন্ড লেভেল থেকে লিস্ট এসছে সেই লিস্ট অনুযায়ী বললাম। একটা বাঁকুড়া জেলার একটা কি গ্রাম, শাওবান ভাই বলছিলেন জলসার স্টেজ থেকে একটা গ্রাম থেকে আড়াইশো গাড়ি। আল্লাহু আকবার বলেন, একটা গ্রাম থেকে আড়াইশো গাড়ি। আমি গতকালকে যে জায়গায় ছিলাম অলরেডি বলল হুজুর আমরা ছখানা বাস রেডি ছিল। আমি বললাম আর ছখানা হবে না, কারণ বিরোধের মাঝখান দিয়ে যখন আমরা শুরুয়াত করছি আন্দোলনটা, জানি না ভবিষ্যৎ কি হবে ব্রিগেডের, যদি ব্রিগেড না দেয় এই বৃহৎ আন্দোলন কিন্তু কলকাতার মাটিতেই হবে। আন্দোলন থেকে পিছনের কোনো অবকাশ অবকাশ নাই। কারণ চক্রান্তের গন্ধটা কোন জায়গা থেকে, আমি আজ পর্যন্ত, আজকেও মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি জেনারেল সেক্রেটারি, আমি অলরেডি কল করেছিলাম আজকে, তো উনি কথা বললেন, বললেন खैर मैं थोड़ा बिजी हूँ, बाद में কল করতে हैं। তো হয়তো আজকেও আবু তালিব রহমানি সাহেবের সাথেও কথা বলেছি, উনি অলরেডি চেন্নাই প্রোগ্রামে গেছেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের। উনি কথা দিয়েছেন আগামীকাল ওখানে আমরা সব একসাথে থাকব, বাংলার প্রোগ্রামের ব্যাপারে আমরা কথা বলে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা কালকে অবশ্যই জানাবো। তো এটা আলহামদুলিল্লাহ একটা দিক যে বাংলার ব্যাপারে ভাবছে, কিন্তু আমি এই একটা কথা বললাম, ওইটা আর আমি ক্লিয়ার করতে পারছি না যে না পাচ্ছি ফেলতে।
না পাচ্ছি গিলতে, ওটা আমি ফেলতেও পারছি না, গিলতেও পারছি না, গলায় আর কাটার মতন মাছের কাঁটার মতন আটকে আছে, আর উপায় নেই, আমি ফেলতেও পারবো না, গিলতেও পারবো না। ওই কাঁটাটা যে বিদে আছে বিদেই থাকবে অতদিন পর্যন্ত, কারণ বলার মতন সে জায়গাগুলো আমাদের নাই, কারণ আমরা সব জিনিস আম করে দিতেও পারবো না। শুধু এতটুকুন আপনাকে জানাবো এই জন্যে, কারণ এটা আপনারাও এর উপরে প্রস্তুতি আশা করি আপনারা নিয়েছিলেন ব্রিগেডের জন্যে। কিন্তু মানুষ হতাশা হয়ে গেল যে হঠাৎ করে কি হলো, হাইকোর্ট পর্যন্ত চলে গেল। এটা একটু জানা এই জন্যেই ভালো, মনের যে সন্দেহের জায়গাগুলো দূর হবে এটা আগে জানা দরকার। আমাদেরকে রিসিভ দেওয়া হলো পারমিশনের জন্য, রিসিভ আমি দেখেছি, কারণ ওই কমিটির ভিতরে আমি একজন ছিলাম। রিসিভ দেওয়া হলো, বলল আপনারা অমুক দিন আসুন, অনুমোদন পত্র দেব, ছাড়পত্র যেটাকে বলে। রিসিভ পেয়ে গেছি, পারমিশনের রিসিভ পেয়েছি, ছাড়পত্রটা দেয়নি। ছাড়পত্র কেন দেয়নি? না আমরা আপনাদেরকে দিলাম, কিন্তু আমরা একটু দেখে নিই ইনকোয়ারি ওই দিন ব্রিগেডে কোনো কিছু আছে কি না, তারপরে ছাড়পত্র দেব। শনিবার দিন দেবার কথা যে তারিখে, সেই তারিখে যখন গেল বললে সিগনেচার করার যিনি করবেন তিনি নেই, আপনারা প্লিজ সোমবার দিন মর্নিংয়ের দিকে আসুন, আমরা আপনাদেরকে দিয়ে দেবো। খুব ভালো, শনিবার পর্যন্ত দেবে, শনিবার পর্যন্ত দেবে, এটা আর্মির হেডকোয়ার্টারের রিপোর্ট। সোমবার দিন যখন আনতে যাচ্ছে তখন বলছে not granted. একদিনের ভিতরে কি হলো বুঝতে পারেন নাই? একদিনের ভিতরে হঠাৎ করে কি হলো? অর্থাৎ এ রিপোর্টটা গ্রাউন্ড লেভেলের রিপোর্ট ছিল যে সমস্ত পলিটিক্স, সমস্ত রাজনীতিক যারা যত প্রোগ্রাম করেছে, এ দাড়িওয়ালা টুপিওয়ালারা, এই বাচ্চা বাচ্চা নেতৃত্ব দেনেওয়ালারা, এরা জনগণকে এই জায়গায় একত্রিত করে স্বাধীনতার পরে ইতিহাস রচনা করবে। কারণ আমাদের রিপোর্ট বলছে একটা ব্রিগেড প্যারেড ময়দানে যা লোকের জামায়াত হতো, একটা ব্রিগেড প্যারেড ময়দান পর্যন্ত হার মানত, দুটো ব্রিগেড ময়দান লাগতো তবে যদি লোককে জায়গা দিতে পারত। এইটা হজম হলো না কাদের? আমাদেরই ভিতরে।